অর্থ সম্পদ বা যেই টাকা দিয়ে আমরা পশু ক্রয় করব, আপনার আমার সেই সম্পদ যদি হারাম হয়, হারাম উপার্জন হয়, হারাম ইনকাম হয়, যদি হয় সুদের টাকা, যদি হয় ঘুষের টাকা, তাহলে বাবা আপনার কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একটি হাদিসে বলেন, আমরা যদি খালেস ইখলাসের সাথে পাক্কা নিয়তে যদি কুরবানি করতে পারি, আমাদের পশুর রক্ত মাটিতে পড়ার আগে এই পশু কবুলিয়াত আল্লাহর কাছে পৌঁছে যায়। কিন্তু অনেক মানুষ আমরা কুরবানি করি, আমাদের পশু কুরবানি আল্লাহর কাছে পৌঁছায় না বা গ্রহণযোগ্য না। তারা কারা? আমরা যারা কুরবানি করব, আমাদের অর্থ সম্পদ বা যেই টাকা দিয়ে আমরা পশু ক্রয় করব, আপনার আমার সেই সম্পদ যদি হারাম হয়, হারাম উপার্জন হয়, হারাম ইনকাম হয়, যদি হয় সুদের টাকা, যদি হয় ঘুষের টাকা, তাহলে বাবা আপনার কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। শুধু কুরবানির ক্ষেত্রে বলছি তা না, ইসলামের যে কোনো ইবাদতের ক্ষেত্রে ধরুন আপনি দান করবেন, আপনি হারাম টাকা দান করছেন, এটার গ্রহণযোগ্যতা নাই, গ্রহণযোগ্যতা নাই। তাহলে তো এমন হতো, যদি এমনই হতো, মানুষ রাত দিন ডাকাতি করতো, লক্ষ লক্ষ টাকা চুরি ছিনতাই করতো, অর্ধেক আল্লাহ রাস্তায় দান করে দিত, অর্ধেক সে উপভোগ করতে হতো না। এমন যদি হারাম টাকা হয়, হারাম সম্পদ হয়, হারাম উপার্জন, হারাম ইনকাম হয়, এই টাকা অর্থ সম্পদ দিয়ে যদি আমরা পশু ক্রয় করে কুরবানি করি, এই পশু কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নাই। হারাম বলতে বিশেষ করে এখানে দুটি বিষয় ইন্ডিকেট উদ্দেশ্য করা যায়, মেনশন করা যায়। সেই দুটি বিষয় সুদ হতে পারে অথবা ঘুষ হতে পারে। সুদের কথা সরাসরি কুরআনুল কারীমে আল্লাহ তাআলা সূরা বাকারার দুইশত পঁচাত্তর নম্বর আয়াতে বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলেন, আমি তোমাদের জন্য ব্যবসা বাণিজ্য বেচা কেনা হালাল করে দিয়েছি, উন্মুক্ত করে দিয়েছি। ওয়া হাররামার রিবা, রিবা অর্থ সুদ, হাররামা মানে হারাম, নিষেধ করে দিয়েছি। আল্লাহ বলছেন সুদকে আমি তোমাদের জন্য হারাম করে দিয়েছি। তাহলে যেই অর্থ সম্পদ ইনকাম উপার্জন করা আল্লাহ আমাদের জন্য হারাম করলেন, সেই অর্থ সম্পদ দিয়ে যদি আমরা কুরবানি করি, এই কুরবানির দ্বারা শুধুমাত্র আমাদের গোশত খাওয়া হবে, কিন্তু এই কুরবানির কবুলিয়াত আল্লাহর কাছে নাই, আল্লাহর কাছে এর গ্রহণযোগ্যতা নাই। আমাদের দেশে প্রায় মানুষের এই রোগে আক্রান্ত। হ্যাঁ, হারাম ভাবে টাকা উপার্জন করছে, হারাম ভাবে ইনকাম করছে, হতে পারে সেটা সুদের টাকা, হতে পারে সেটা ঘুষের টাকা, এই টাকা দিয়ে সে কুরবানি করছে, কিন্তু এই কুরবানির যে হুকুম ছিল, বিধান ছিল, এই বিধান কখনো তার উপর থেকে উঠে যায় না। তবে হ্যাঁ, আরেকটি কথা বলছি, যদি আমরা কেউ এভাবে হারাম টাকা দিয়ে কুরবানি করি, তাহলে মনে করবেন না যে আপনার কুরবানির বিধান আপনার উপরে ছিল, আপনি কুরবানি করেছেন, কিন্তু এই কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। তার মানে কুরবানি করা আপনার উপর যে একটা দায়িত্ব ছিল, বিধান ছিল, এই বিধানটা আপনার উপর থেকে উঠে যায় নাই, এই বিধান আপনার থেকে উঠে যায় নাই, আপনাকে কুরবানি করতে হবে।
বাবা, এই জন্য আমি এর আগেও বলেছিলাম, আমরা যে সম্পদ ইনকাম করব, উপার্জন করব, অবশ্যই যেন আমাদের সম্পদ হালাল হয়, হালাম হালাল যেন ইনকাম হয়, উপার্জন হয়। হারাম টাকা, হারাম অর্থ সম্পদ, অন্যের জমি মেরে দিয়ে বা কারো থেকে ঘুষ নিয়ে বা সুদের কারবার আমাদের খুব বেশি চলে, টাকা ধার দিতে চায় না, তখন সুদের কারবারিতে চলে যায়। সুদ দেওয়াও হারাম, সুদ নেওয়াও গ্রহণ করাও হারাম। আমরা সুদের কারবারই করব না এবং এই টাকা দিয়ে আমরা পশু কুরবানি করার নিয়ত করব না ইনশাআল্লাহ। এরপরে আসেন ঘুষ। ঘুষের ব্যাপারে আবু দাউদ শরীফে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেন, যারা ঘুষ গ্রহণ করে অর্থাৎ নেয় আর যে ঘুষ দেয় তাদের উভয়ের জন্য আল্লাহর নবী দোয়া করেছেন, তার উপর আল্লাহর লানত। কথা বুঝাতে পেরেছি? তার উপর আল্লাহর লানত যে ঘুষ নেয় এবং দেয়। ঘুষ নেওয়া যাবে না, এটা হারাম, এটা হারাম উপার্জন, হারাম ইনকাম। এই টাকা দিয়ে যদি পশু কুরবানি করেন আপনার পশু কুরবানি হবে না। প্রিয় উপস্থিতি, এজন্য আমরা যারা পশু কুরবানি করব আমরা অবশ্যই খুব বেশি খেয়াল রাখবো আমাদের সম্পদ, আমাদের ইনকাম যেন হালাল হয়। হারাম সম্পদ শুধু কুরবানির ক্ষেত্রে বলছি তা না, আমাদের অন্য কোনো আমলের ক্ষেত্রেও গ্রহণযোগ্যতা নাই। আপনি মসজিদে দান করবেন, যদি দেখেন যে আপনি, আল্লাহ মাফ করুক, আমাদের এখানে হয়তোবা নাই, আমি এটা ধারণা করি না, নাও থাকতে পারে, বা মানুষের ব্যাপারে ধারণা করাও ঠিক না, যদিও আমি জানি না। যদি আপনি মনে করেন যে আমি আজকে হারাম এভাবে এত টাকা ইনকাম করলাম, উপার্জন করলাম, মসজিদে কাজ চলছে, দিয়ে দেই না দশ হাজার টাকা, টাকা দিলেন, মসজিদের কাজ হয়ে গেল ঠিক, কিন্তু এর ফজিলত আপনি পাবেন না, বরং এটার জন্য আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, আপনাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। দান সদকা করবেন, গরিবদেরকে দিবেন, এতিম মিসকিনকে দিবেন, কুরবানি করবেন, সব ক্ষেত্রে হারাম টাকার কোনো কারবার চলবে না। আমরা হারাম টাকার কোনো কারবারই করব না। এজন্য আসুন আমরা আমাদের অর্থ সম্পদ বা আমাদের ইনকাম, কামাই রুজি যেন হালাল হয়, আমরা সেভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ।